আমি তাজনুর রাইসা আমি এখানে পারফিউম ক্যান্ডেল এগুলো বিক্রি করি হলিডে মার্কেটে রোজ শুক্রবার এখানে এখানে অনেক মেম্বার আছে আমার মতো যারা অনেক সুন্দর উদ্যোক্তা তাদেরও অনেক আইটেম আছে এখানে আমি ক্যান্ডেল আর পারফিউম নেওয়া শুরু করেছি আমার আসলে শখ ছিল তা নিজে কিছু করার এর জন্য আমি আর কি এগুলো শুরু করছি এখানে আপনি বাহিরের পারফিউম পাবেন সুইজারল্যান্ডের পারফিউম বাজেট ফ্রেন্ডলি আর টেস্টিংয়ের জন্য আমরা এভাবে রাখি আবার অনেকে আর্থিকের সমস্যা কিন্তু তাদের ব্র্যান্ড ইউজ করতে মন চায় তাদের জন্য আসলে আমাদের এভাবে করা এইটা হচ্ছে আমার একটা মামা আছে সম্পর্কে সে আমার খালু তার হচ্ছে দুই সাল থেকে সে শখের ব্যাপারে আর কি এই পারফিউম মানে সে বানাইতো শখ ছিল টুকটাক করে করতো কিন্তু শখের থেকে আসলে তার প্রফেশন হয়ে গেছে এর জন্য আমি তাকে আর কি এত আমার শখ তার থেকে মানে আমি টুকটাক করে শিখছি আর করছি আলহামদুলিল্লাহ এখানে উদ্যোক্তাদের জন্য খুব পারফেক্ট একটা আর এখানকার মেন আমাদের যে আপু বা ভাইয়ারা আছে তারা আমাদের প্রচুর পরিমাণে হেল্প করে না হলে আমাদের এগুলো অনলাইন প্রোডাক্ট এখানে যে সব আপুরা আছে সবাই অনলাইন সেলার শুধু শুক্রবারে আর কি সামনাসামনি দেখে বা অনেকে চায় যে সামনাসামনি দেখে শুনে নিব তখন আপনার ফরিদপুরের সব মার্কেট বা সব কিছু অফিস আদালত বন্ধ থাকে এর জন্য শুক্রবারে আমাদের এই ইয়াটা করা কতগুলো নিয়ে কাজ করছেন আমার কাছে এখনো চারশোর উপরে আইটেম আছে এই এখানে খুব অল্প সামান্য নিয়ে বসছি শখ আছে আস্তে আস্তে আর কি করব বাড়াবো আমাদের কিছু আইটেম যদি বলতে আচ্ছা এইখানে একটা আছে ব্যাম্পার ব্লাড এটা থ্রি একটা আছে এখানে একটা সিক্স এম আছে এটা আসলে আমি এম হিসাব করে করি তো এইখানে এরকম পারফিউম পাবেন তারপরে আরও পারফিউম আছে ডার্ক চকলেট ব্রুডি স্যানেল তারপর গুচি ফ্লোরা আরও অনেক ধরনের পারফিউম পাবেন যেগুলো ব্র্যান্ডের হয় সচরাচর এখানে আমার আইটেমগুলো আসলে বেস্ট আর ব্র্যান্ডের এর জন্য প্রত্যেকটাই খুব চলে যেমন এই মুহূর্তে আপনার যেমন প্যাম্পার ব্লাড গুচি ফ্লোরা যেটা মেয়েদের জন্য পারফেক্ট এইসব আইটেম খুব ভালো চলে আর কাস্টমাররা খুব আগ্রহী সহকারে এগুলো কিনে কারণ দেখতেছে যে একই সিমিলার সেভে সেই হিসাবে আর কিনে নেয় আমার কাছ থেকে ভবিষ্যৎ পরিকল্পনা পড়াশোনার পাশাপাশি করছি যদি দেখি আলহামদুল্লাহ ইচ্ছা আছে ইনশাল্লাহ এটা থেকে আস্তে আস্তে বড় করার আমি এইবার দু হাজার পঁচিশের এসিসি ক্যান্ডিডেট আমার কিছুদিন রেজাল্ট দিয়েছে আমি ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হম জি জি এগুলো আমাদের মোল্ড আছে সেগুলোতে হচ্ছে আমরা এগুলো বানাই মোল্ডগুলো হচ্ছে আমাদের চায়না থেকে আনা হয় জি জি এগুলো আমাদের নিজের হাতে বানানো না না আমার সাথে একটা ফ্রেন্ড আছে আমার ফ্রেন্ড আজকে আসিনি তারপরে ওর বড় বোন আছে মানে আমাদের মেন যে ইয়া ক্যান্ডেলে একটা বড় অপ সে আমাদের অনেক হেল্প করছে অসংখ্য থ্যাংক ইউ